আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম শখের বুটিক্স থেকে আপনাদের জন্য বুটিক্সের কিছু কালেকশন নিয়ে, একদম অফার কালেকশন নিয়ে এসছে। তো প্রথমে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের বুটিক্স, ইষ্টান মল্লিকা শপিং কমপ্লেক্স, চার বাই ষাট নাম্বার দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে আপনি ষাট নাম্বার দোকানে চলে আসবেন। খুব সুন্দর সুন্দর লাক্সারি বুটিক্সের ভিতরে, আড়ং বুটিক্সের ভিতরে পেয়ে যাবেন। তো আমাদের এখানে দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, দুইটার সাথে আপনি কন্ট্যাক্ট করতে পারবেন। আর আমাদের এখানে কিন্তু আপনার ফেসবুক, ইউটিউব, আপনি যেখানেই যাবেন আপনি ফেসবুক বা ইউটিউবে যে শখের বুটিক্স দিয়ে সার্চ দিলে পাবেন। আমাদের ইউটিউব চ্যানেল আছে, ফেসবুকে আছে, ফেসবুক পেজ আছে। তো কথা না বলে আমাদের কালেকশনগুলো দেখাচ্ছি। আজকে একদম অফারে দিয়ে দেবো, একদম স্পেশাল ধামাকা অফারে দিয়ে দেবো, অবিশ্বাস প্রাইসে দিয়ে দেবো, একদম বুটিক্সের মেলা। খুব সুন্দর করে একদম এমব্রয়ডারি কাজ করা আছে, জরি সুতো দিয়ে খুব সুন্দর নিচের প্যানেলটা কাজ করা, একদম পিটানো কাজ করা। এটার সাথে খুব চমৎকার একটা বড় নামাজি ওড়না পাচ্ছেন ভিউয়ার্স। আমি একটু খুলে দেখাচ্ছি, মাশাআল্লাহ না দেখলে বুঝতে পারবেন না এত সুন্দর ডিজাইন। অনেক বড় একটা নামাজি ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস একদম ধামাকা প্রাইস, মাত্র নয়শো নিরানব্বই টাকা। নয়শো নিরানব্বই টাকা হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। এগুলো প্রত্যেকটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই একটা ড্রেস দেখতে পারেন। গলার কাজটা একটু আমি দেখাই, খুব সুন্দর করে একদম পিটানো কাজ করা, একদম পিটানো ফুল বডিটা কাজ করা, নিচের প্যানেলটা খুব সুন্দর করে কাজ করা আছে, সেম জরি সুতো দিয়ে কাজ করা আছে। কাপড়টা কিন্তু খুব সুন্দর কাপড়, একদম সফট কাপড়ের ভিতরে। এটার সাথেও খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন বালুচুরি কটনের ভিতরে, অনেক বড় একটা নামাজি ওড়না পাচ্ছেন। এটার সাথে সেম কাপড়ের একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস মাত্র নয়শো নিরানব্বই টাকা। আজকে নয়শো নিরানব্বই টাকার মেলা দিয়ে দেব। নেক্সট যেটা দেখাবো, আর একটা ডিজাইন দেখতে পারেন। এগুলো সম্পূর্ণ হাতের কাজের ভিতরে, অনেকে হাতের কাজের ভিতরে চাচ্ছেন, এগুলো দেখতে পারেন, একদম ধামাকা স্পেশাল অফারের ভিতরে। নিচের প্যানেলটা খুব সুন্দর করে সেম সুতো দিয়ে কাজ করা আছে। এটার সাথে নামাজি একটা ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র নয়শো নিরানব্বই টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। এই আরেকটা ডিজাইন দেখতে পারেন, এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, খুব সুন্দর করে জরি সুতো দিয়ে কাজ করা আছে। এগুলো ডলারের কাজ করা আছে, নিচের প্যানেলটা খুব সুন্দর করে কাজ করা আছে, প্রিন্ট প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে। এগুলো আমাদের প্রত্যেকটা একদম হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি পাবেন। খুব সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন, একটা নামাজি দোপাট্টা পাচ্ছেন, অনেক বড় একটা দোপাট্টা পাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা। নেক্সট যেটা দেখাবো, খুবই চমৎকার একটা ডিজাইন দেখতে পারেন। আজকে এগুলো একদম মেলা মেলা, একদম অফার প্রাইসে। খুব সুন্দর করে গলাটা খুব একদম পিটানো কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, গ্লাসের কাজ করা আছে। নিচের প্যানেলটা খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে জরি সুতো দিয়ে। এটার সাথে বিয়ার্স খুব সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন, একটা নামাজি দোপাট্টা পাচ্ছেন। প্রাইস মাত্র নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা। এগুলো প্রাইস কিন্তু আরো বেশি ছিল, আজকে একদম শখের বুটিক্সে মেলা চলতেছে, মেলা। এই একটা ড্রেস দেখতে পারেন, খুব সুন্দর করে গলাটা পিটানো কাজ করা, নিচের প্যানেলটা সেম কাজ করা আছে, প্রিন্ট প্লাস জরি সুতো দিয়ে কাজ করা আছে। এটার সাথেও খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস মাত্র নয়শো নিরানব্বই টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। লাস্ট যে ডিজাইনটা দেখাবো, খুবই দেখার মধ্যে একটা ডিজাইন, মাথা নষ্ট করা একটা ডিজাইন দিয়ে দিলাম। এটার গলাটা একটু বিয়স দেখেন, খুব সুন্দর করে বাটন করা আছে, এটা প্রিন্ট করা আছে, এমব্রয়ডারি, এটা কিন্তু টোটালি এমব্রয়ডারি হাতের কাজ করা। এটার হাতাটা খুব সুন্দর করে সেম প্রিন্ট করা আছে, নিচের প্যানেলটা সেম কাজের ভিতরে এমব্রয়ডারি প্লাস প্রিন্ট করা আছে। এটার সাথে খুব সুন্দর একটা নামাজি ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। ওড়নাটা আমি একটু বিয়ার্স খুলে দেখাই, লাস্ট ওড়নাটা আমি আপনাকে খুলে দেখাই। অনেক বড় একটা নামাজি ওড়না, সেম প্রিন্ট করা আছে, এটার সাথে সেম প্রিন্টের একটা প্যান্ট হবে। প্রাইস চলে আসবে মাত্র নয়শো নিরানব্বই টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। আর যে ভাইয়েরা পাইকারি নেবেন, পাইকারি প্রাইসগুলো কিন্তু আরো কমে আসবে, আমাদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। তো আবারও আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা চারের ষাট নাম্বার দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে আপনি ষাট নাম্বার দোকানে চলে আসবেন। আর ফ্লোর হচ্ছে পাঁচতলা, লিফটের চার, লিফটের চার, ফ্লোর পাঁচ। আর আমার এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আর আমার কিন্তু শখের বুটিক্স নামে ফেসবুকে যাবেন, পেজ আছে শখের বুটিক্স ফেসবুক পেজ, ফেসবুকে চ্যানেল আছে, আর হচ্ছে ইউটিউব চ্যানেল আছে। ইউটিউবে যে শখের বুটিক্স দিয়ে সার্চ দিলে আপনি পাবেন। তো এতক্ষণ আমার পাশে থাকার জন্য অনেক অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।